কসবায় জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীর মতবিনিময় সভা। আজ 23 জুন সন্ধ্যায় কসবা মডেল মসজিদ অডিটোরিয়ামে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ আতাউর রহমান সরকার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেন। জামায়াতের কসবা উপজেলা আমির অধ্যক্ষ ফরিদ উদ্দিন আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন নায়েবে আমির মাওলানা শিবলী নোমানী, সহ সাধারণ সম্পাদক এস.এম.
আপনারা যেখানে হাত দিবেন সেখানে দেখবেন আপনাদের আত্মীয় স্বজন। আপনি প্রশাসনিক ব্যবস্থা যান, প্রশাসনিক ব্যবস্থা একবারে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আপনার সেখানে আইন ব্যবস্থার দিকে যান, সেখানে আইনে সেখানে পিছন থেকে চিরকুট দিয়ে সেখানে বিচারের কাজ সম্পন্ন করা হয়েছে।
আজাদ মানিক, পৌর আমির আমিনুল ইসলাম, মিডিয়া সম্পাদক কবির হোসেন। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আতাউর রহমান সরকার।
সেখানে যেভাবে বিচার করার কথা ছিল সে বিচার করা ছিল না। আর যে কারণে প্রহসনের নামে, বিচারের নামে প্রহসন করে জামাতের শীর্ষস্থানীয় পাঁচজন নেতাকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে এবং জামাতের 6 জন নেতা কারাগারে তারা জীবন দিয়েছে এবং কয়েক সহস্রাধিক যারা রাষ্ট্রের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে, অন্যায্য কাজের বিরুদ্ধে, রাষ্ট্রের অপরাধের বিরুদ্ধে তারা কথা বলেছে, অধিকার আদায়ের কথা বলেছে, তাদেরকে অনেক গুম করা হয়েছে।
অনুষ্ঠানে প্রিন্ট ও ইলেকট্রনিক।
আজও পর্যন্ত তাদের লাশ কিন্তু ফেরত পরিবার পায় নাই। আজকে এই অধিকারের কথা বলতে গিয়ে আজকে 15.5 বছর, আপনারা জানেন যে এই 15.5 বছর জামাত ইসলামের প্রায় 5 শতাধিক নেতাকর্মীকে সেখানে খুন করা হয়েছে। জামাত ইসলামের কয়েক লক্ষ নেতাকর্মীকে কারাগারে দেওয়া হয়েছে, জামাত করেছে। একটা পর্যায়ে জ্বালানি প্রতিমন্ত্রী বাংলা কসবাতে আসে এবং তিনি রফিকুল ইসলাম আসার আগের দিন সব নেতাদেরকে 10,000 টাকা করে দিয়ে কিনে ফেললেন। ওই কারণে কিন্তু আজও পর্যন্ত আমরা গ্যাস পাই না। আমি আজকে এটা আপনাদের সামনে ব্লেম দিচ্ছি, এটা এই জবাব বাংলাদেশের এই কসবার রাজনীতিক, কসবা আখাউড়ার রাজনৈতিক নেতাদেরকে এই জবাবটা দিতে হবে। এই কসবার মানুষ একটা পরিবেশ তৈরি করা হয়েছে। জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একেবারে তৃণমূল অফিসটা পর্যন্ত বন্ধ ছিল। জামাতের কর্মীরা ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারে নাই, চাকরি করতে পারে নাই, মসজিদে নামাজ পড়তে গেছে, তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তাদের আল্লাহর আইন এবং সত্যতার শাসন ছাড়া মানুষের মুক্তি সম্ভব নয়। আল্লাহর আইন সত্যতার শাসন কায়েম হলে হিন্দুরাও নিরাপদ থাকবে, খ্রিস্টানরাও নিরাপদ থাকবে, বৌদ্ধরাও নিরাপদ থাকবে, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একটা সুন্দর রাষ্ট্র গঠিত হবে। আল্লাহর আইন সত্যতার শাসন কায়েম হলে আজকে আমাদেরকে বলা হয় যে জামাত ইসলামী যদি ক্ষমতা যা, তাহলে মহিলাদেরকে বোরকার ভিতরে ঢুকাই ফেলে, বলে না? জামাত ইসলামী ক্ষমতা গেলে মহিলারা সবচেয়ে বেশি নিরাপদ থাকে, কারণ ইসলাম সবচেয়ে বেশি মহিলাদেরকে অধিকার দিয়েছে। মহিলারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ছুটে বেড়াতে পারবে।